খেতাবি যুদ্ধে অতীত রেকর্ডকেও ছাপিয়ে গেল মহিলা বিশ্বকাপের এবারের সংস্করণ। এখনো সরকারিভাবে ফাইনালের ভিউয়ারশিপ নিয়ে কিছু বলা হয়নি, তবে সম্প্রচারকারী সংস্থাগুলির প্রাথমিকভাবে জানা গিয়েছে লাইভ ম্যাচ দেখেছেন অন্তত উনিশ কোটি মানুষ। ডিজিটাল মাধ্যমে উনিশ কোটির বেশি দর্শক হয়েছে মহিলাদের ক্রিকেট ম্যাচে। এমন ঘটনা এই প্রথমবার। মনে করা হচ্ছে মহিলা বিশ্বকাপের গত সংস্করণের তুলনায় এবার ডিজিটাল মাধ্যমে দর্শক সংখ্যা অন্তত পাঁচ গুণ বেড়েছে। সম্প্রচারকারীরা আশাবাদী এরপর থেকে মহিলা ক্রিকেটকেও নজর রাখবেন কাতারে কাতারে মানুষ।
জীবনের প্রতিটি মুহূর্ত মূল্যবান। আমাদের চোখ এই মুহূর্তগুলি উপভোগ করতে সাহায্য করে, কিন্তু আমরা প্রায়ই চোখের যত্ন নিতে ভুলে যাই। মনে রাখবেন, সময় মতো পরীক্ষা করলে নব্বই শতাংশ দৃষ্টিহীনতা রোধ করা যায়। অশ্বিনী নেত্রালয় আপনার চোখের স্বাস্থ্য নিশ্চিত করতে সদা প্রস্তুত। আমাদের অত্যাধুনিক যন্ত্রপাতি ও দক্ষ চিকিৎসকেরা সর্বদা আপনার পাশে আছে। অশ্বিনী নেত্রালয়ের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দুর্গাপূজা। অশ্বিনী নেত্রালয়, আপনার দৃষ্টির সেবায় নিরন্তর।